প্রিয় দেশবাসী, সর্বোপরি এই সমাবেশ, এই আন্দোলন গণতন্ত্র বিরোধী ফ্যাসিস্টদের কবল থেকে দেশকে উদ্ধার করে জনগণের বাংলাদেশ জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার আন্দোলন। প্রিয় দেশবাসী, জনগণের ঐক্যবদ্ধ আন্দোলন ইতিমধ্যেই মাফিয়া সরকারের ভিত নড়িয়ে দিয়েছে।
এই মুহূর্তে নয়াপল্টন, কাকরাইল এবং ফকিরাপুল এরিয়ায় বিএনপির নেতাকর্মীদের ঢল নেমেছে। আপনারা যদি ক্যামেরার ফ্রেমে দেখেন একটু, যে মিছিলের পর মিছিল নিয়ে কিন্তু বিএনপি নেতাকর্মীরা এই সমাবেশের স্থলের দিক যাচ্ছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো বিএনপির নেতা তারেক রহমানের ডাকে বিএনপির মহাসমাবেশে যোগ দিলেন লাখ লাখ মানুষ, যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আর এইদিকে একই দিনে সমাবেশের ডাক দিলেন আওয়ামী লীগ। তাহলে কি বিএনপি থমকে যাবে? আপনারা এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটু নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন আমরা প্রথমে দেখে আসি মহাসমাবেশকে কেন্দ্র করে বাংলাদেশের মানুষকে তারেক রহমান কি বলেছেন সে ভিডিওটি।
প্রিয় দেশবাসী, জনগণের ঐক্যবদ্ধ আন্দোলন ইতিমধ্যেই মাফিয়া সরকারের ভিত নড়িয়ে দিয়েছে। দেশে যেমন ফ্যাসিস্ট সরকারের আয়ু কমতে শুরু করেছে, একইভাবে তাদের বিদেশে পালানোর পথও রুদ্ধ হয়ে আসছে। নিজেদের করুণ পরিণতি ঠেকাতে ফ্যাসিস্ট সরকার এখন ৭১ সালের মতো তথাকথিত পিস কমিটি গঠন করেছে। ৭১ সালে পিস কমিটি গঠন করেও হানাদার বাহিনী বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন দমাতে পারেনি। বর্তমানেও আওয়ামী পিস কমিটি দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষার চলমান আন্দোলন দমাতে পারবে না। চলমান আন্দোলনকে চূড়ান্ত সফলতায় নিতে এই সমাবেশ, প্রিয় দেশবাসী, স্রেফ কোনো একটি রাজনৈতিক দলের ক্ষমতায় যাওয়ার সমাবেশ নয়। এই সমাবেশ ছাত্র, তরুণ, যুবক, নারী, শিশু এবং সকল শ্রেণী পেশার মানুষের জন্য একটি নিরাপদ বাংলাদেশ গড়ার সমাবেশ। এ সমাবেশ সাংবাদিকরা যাতে স্বাধীনভাবে লিখতে পারেন সেই অধিকার প্রতিষ্ঠার জন্য এ সমাবেশ।
এই সমাবেশ মানবাধিকার কর্মীরা যাতে স্বাধীনভাবে কাজ করতে পারেন সেই পরিবেশ তৈরির জন্য এই সমাবেশ। এই সমাবেশ দেশের সিভিল সোসাইটি যাতে নিরাপদ পরিবেশে নিজেদের মতামত ব্যক্ত করতে পারেন তেমন রাষ্ট্র ও সমাজ প্রতিষ্ঠার সমাবেশ। প্রিয় দেশবাসী, এই সমাবেশ ১২ কোটি মানুষের লুণ্ঠিত ভোটের অধিকার পুনরুদ্ধারের সমাবেশ। এই সমাবেশ রাজনীতিবিদরা যাতে মানুষের পক্ষে নির্ভয়ে কথা বলতে পারেন সেই অধিকার প্রতিষ্ঠার সমাবেশ। প্রিয় দেশবাসী, সর্বোপরি এই সমাবেশ, এই আন্দোলন গণতন্ত্র বিরোধী ফ্যাসিস্টদের কবল থেকে দেশকে উদ্ধার করে জনগণের বাংলাদেশ জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার আন্দোলন। তাই এই আন্দোলনে স্বাধীনতা প্রিয় গণতান্ত্রিকামী জনগণের স্লোগান টেক ব্যাক বাংলাদেশ।
এই আমাদের সিরাজগঞ্জ জেলায়ও 4-5 জনকে গ্রেপ্তার করা হয়েছে বিভিন্ন জায়গায়। আজকে ঢাকায় যারা এসেছি উত্তরাঞ্চলের নেতা কর্মীরা অনেক বাসাবাড়িতে, বিশেষ করে আজকে রাজশাহীর অনেক নেতা 15 জন, শফিকুল হক মিলন সহ কেন্দ্রীয় নেতা 15 জন নেতাকে আটক করেছে। সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলা বিএনপির বিশেষ প্রায় 10-12 জনকে নেতা কর্মীকে আটক করেছে। এমনিভাবে প্রত্যেকটা জায়গায় ট্রেনে এবং বাসে। এই আন্দোলন যতক্ষণ না পর্যন্ত এই সরকারের পতন হয়, আমরা এই সরকারের ক্ষমতায় যে শেষ পর্যন্ত রয়েছে তার আগে আমরা 3 মাস আগে যে নিয়ম অনুযায়ী কেয়ারটেকার গভর্নমেন্ট, এই কেয়ারটেকার গভর্নমেন্ট সংবিধান সংশোধন করে এই কেয়ারটেকার গভর্নমেন্ট যেন আমরা নিশ্চিত করতে পারি, সেই লক্ষ্যে আমাদের আন্দোলন।
দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত হয়েছি নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয় থেকে। আপনারা দেখছেন যে এই মুহূর্তে এই বিএনপির নয়াপল্টন এলাকাটি কিন্তু উত্তপ্ত হয়ে উঠেছে এবং আমরা দেখছি যে বিএনপির নেতাকর্মীরা কিন্তু এখানে ভিড় করছেন এবং এই নয়াপল্টন এলাকার যে অলিগলি কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে বিএনপির নেতাকর্মীদের পদচারণায় এবং তাদের যে স্লোগানে স্লোগানে কিন্তু এই মুহূর্তে বিএনপির যে কেন্দ্রীয় কার্যালয়টি সামনে মুখরিত হয়ে উঠেছে। আপনারা দেখছেন।
এই মুহূর্তে নয়াপল্টন, কাকরাইল এবং ফকিরাপুল এরিয়ায় বিএনপির নেতাকর্মীদের ঢল নেমেছে। আপনারা যদি ক্যামেরার ফ্রেমে দেখেন একটু যে মিছিলের পর মিছিল নিয়ে কিন্তু বিএনপি নেতাকর্মীরা এই সমাবেশের স্থলের দিক যাচ্ছে। আমরা এই মুহূর্তে রয়েছি কাকরাইলের ইসলামী ব্যাংক হসপিটালের সামনে। এখানে আপনারা যেটি দেখছেন ক্যামেরার ফ্রেমে চিত্র, যে মিছিলের পর মিছিল নিয়ে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা বিএনপি নেতাকর্মীরা সমাবেশের স্থলের দিক যাচ্ছে।
একের পর এক মিছিল নিয়ে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই নেতাকর্মীরা সমাবেশ স্থলের দিকে যাচ্ছেন। আমরা কিছুক্ষণ পূর্বে সমাবেশ স্থলে গিয়েছিলাম, সেখানের চিত্র আপনাদের দেখিয়েছি। মূলত আজকের দুপুর 2টা নাগাদ বিএনপির এই মহাসমাবেশটি আনুষ্ঠানিকভাবে শুরু হবে। তবে সকাল থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা নেতাকর্মীরা মিছিল নিয়ে এই নয়াপল্টন এরিয়ায় আসছেন এবং তারা বিভিন্ন ধরনের ব্যানার ফেস্টুন প্রদর্শন করছেন, বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। আজকের বিএনপির এই মহাসমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং সভাপতিত্ব করিবেন আজকের এই মহাসমাবেশ বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর কাকরাইল এলাকায়, যেটি নয়াপল্টনের ঠিক পাশে, এবং এই মুহূর্তে কাকরাইলের চিত্রটি হলো দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা যে বিএনপি তাদের এবং তাদের অঙ্গ সংগঠনের যে নেতাকর্মীরা রয়েছেন তারা আলাদা আলাদা ব্যানারে এই সমাবেশ স্থলের দিকে যাচ্ছেন। যদি একটু দেখাই, রাস্তার দুই পাশ থেকে নেতাকর্মীরা একত্রে এই সমাবেশ স্থলের দিকে যাচ্ছেন। রাস্তার দুই পাশেই এই নেতাকর্মীদের অবস্থান রয়েছে এবং কাকরাইল এরিয়াটি যদি আপনাদের একটু দেখাতে চাই যে নেতাকর্মীদের ঠিক কি পরিমাণ অবস্থান রয়েছে এই মুহূর্তে। হাজার হাজার নেতাকর্মীরা ব্যানারের পর ব্যানার নিয়ে সমাবেশ স্থলের দিকে যাচ্ছেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন মানবজমিন লাইভ, আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছে রাজধানীর নয়াপল্টন এলাকা থেকে। মূলত এই মুহূর্তে রয়েছে আমরা কাকরাইলের ইসলামী ব্যাংক হসপিটালের ঠিক সামনে। এখানে বিএনপির নেতাকর্মীরা ব্যানার, ফেস্টুন এবং মিছিল নিয়ে নয়াপল্টনের দিকে অগ্রসর হচ্ছেন।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। আর আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।